কাল রাতে হয়তো এতক্ষণ এই বুকে অন্য কেউ মাথা রেখে পরম তৃপ্তিতে নতুন জীবনের সূচনা করবে। আজ যে কথাগুলো মুহিত আমাকে বলছে, কাল এই সময় হতে হতে নতুনত্বের ছোঁয়াতে ভুলে যাবে। পাশের ঘরে কেউ তাদের একান্ত মুহূর্তের জন্য ছটফটিয়ে মরছে তা বোঝার বিন্দুমাত্র আগ্রহ থাকবে না। সত্যি কি পারবে মুহিত আমাকে ভুলে যেতে? এমন কিছু ভাবনার মাঝে মুহিতের স্পর্শগুলো গভীর থেকে গভীরতর হতে লাগলো। অন্যদিন মুহিতের স্পর্শে যে অনুভূতি জাগত, আমার আজ তেমন কিছুই হচ্ছে না। কেন যেন বারবার মনে হচ্ছে মুহিতের ছোঁয়া বা স্পর্শে আমি থাকলেও কল্পনা বা অনুভূতিতে অন্য কেউ বিরাজ করছে। গভীর রাতের ঝিঝি পোকার ডাকের সাথে বদ্ধ করে স্বামী স্ত্রী আলিঙ্গনের রেশ কাটিয়ে ঘুমিয়ে পড়ে মুহিত। আমার চোখে কোনোভাবেই ঘুম আসছে না। ভাবলাম বাকি রাতটুকু আল্লাহর ইবাদতের মধ্যে দিয়ে শেষ করি। আজ কেন জানি একা একা কলপারে যেতে ভয় করছে না। গোসল সেরে অজু করে তাহাজ্জুদ নামাজে বসলাম। ফজরের নামাজ শেষ করে বাইরে বের হলাম। প্রয়োজনীয় কাজকর্ম শেষ করে রান্না বসালাম। মুহিত ঘুম থেকে উঠে আমার কাছে আসে আর বলে, এখনও সময় আছে, আবারও ভেবে দেখো। তুমি পারবে তো সব কিছু সহ্য করতে? পারবে তো তোমার চোখের সামনে আমাকে অন্য কারো ঘরে যেতে দেখতে? কারো ভেজা চুল ভেজা কাপড় দেখে নিজেকে সামলাতে পারবে? বুক ফেটে কান্না আসছে আমার। আমি পারবো না, কখনোই পারবো না এইসব দেখতে। কিন্তু এই কথাগুলো প্রকাশ করে বলার সময় শেষ। তাই আমি বললাম, হয়তো কষ্ট পাবো, কিন্তু সেই কষ্টগুলো ভুলে যাব যখন আমাদের বৃদ্ধকালের কোনো অবলম্বন আমাদের সামনে আসবে। তুমি বাবা হবে আর আমি মা। সৎ মা হলেও আমি ফেলে দেব না। নিজের সন্তানকে যে ভালোবাসা দিতাম সেই ভালোবাসা দেব তোমাদের সন্তানকে। এত ভালোবাসবো যে সে বিশ্বাসই করবে না আমি তার সৎ মা। তোমাকে বাবা বলে কেউ ডাকবে এটা ভেবে এর চেয়ে বেশি কষ্ট সহ্য করতে পারবো। শুধু তুমি আমাকে কখনো ভুলে যেও না বা অবহেলা করো না। কিছুক্ষণ চুপ করে থেকে মুহিত লুঙ্গি গামছা নিয়ে গোসল করতে গেল। আমি রান্না শেষ করলাম। মুহিত গোসল সেরে খেতে আসলো। দুজনে একসাথে খেলাম। কাল সকালে চারজনে একসাথে খাবো। খাওয়ার সময় কত কী নিয়ে গল্প হবে এইসব ভাবছি। মুহিত বাজারে গেছে খাওয়া শেষে, আর বাড়িতে আসছে দুপুরে। চুল কেটেছে, ক্লিন শেভ করেছে। দু একটা চুল পাকা ছিল, তাই চুলে কালিও করেছে। খুব ভালো করে মুহিতকে পর্যবেক্ষণ করলাম। মুহিত নাকি বিয়েতে রাজি নাই, অথচ মনে মনে এত প্রস্তুতি দেখছি আর অবাক হচ্ছি। আমাদের বাড়ির চারটি ঘরই এখন আমাদের। শাশুড়ির ঘর ফাঁকা, বড় ভাসুরের ঘর ফাঁকা, মেজ ভাসুরের বাইরে থাকেন, ওনারাও আলাদা বাড়ি করবেন। আমি বড় ভাসুরে রেখে যাওয়া ঘর পরিষ্কার করছি রুনা আর মুহিতের জন্য।
বাড়িতে এসেই মুহিত ব্লেড নিয়ে উঠোনের মাঝখানে চেয়ার নিয়ে বসে হাত পায়ের নখ কাটছে। মুহিতের এমন প্রস্তুতি দেখেই আমি ঠিক থাকতে পারছি না, তাহলে আগামীতে আরও কিছু কিভাবে সহ্য করব। অন্যদের তো দেখি কি সুন্দর মিলেমিশে থাকে, তাদেরও কি আমার মতো এমন হতো? না না, এইসব হিংসাত্মক চিন্তা ভাবনা করা যাবে না। আমার মনকে আরও শক্ত করতে হবে। ঘরে নতুন বিছানা, একটা আলনা আর শাশুড়ি ঘর থেকে একটা টেবিল, দুটো চেয়ার সহ কিছু আসবাবপত্র ঘরে রাখলাম। মুহিতকে ঘরে নিয়ে গিয়ে বললাম, দেখো কেমন হয়েছে। ফুল দিয়ে ঘর সাজানোর খুব ইচ্ছে করছিল, কিন্তু মানুষে আজে বাজে কথা বলবে তাই করলাম না। মুহিত বলল, তুমি দিন দিন পাগল হয়ে যাচ্ছ, জ্ঞান বুদ্ধি সব লোপ পাচ্ছে তোমার। যা ইচ্ছে করো, কিন্তু আমাকে এইসবে জড়াবে না। বুঝলাম না কথাগুলো কতটা মুহিতের মন থেকে বলা। যে মানুষ মনে মনে এত প্রস্তুতি নিতে পারে তার মুখে এমন কথাগুলো হাস্যকর। নিজের হাতের কাজগুলো শেষ করে গোসল সেরে নিলাম। দুপুরে মুহিত আমি একসাথে খেলাম। কিছুক্ষণ পরে বড় ভাসুর এসে মুহিতকে নিয়ে গেলেন চাচাদের বাড়িতে। আমাকেও ঘর বাড়িতে তালা দিয়ে আসতে বললেন। ওখানে গিয়ে দেখি রুনার শ্বশুর শাশুড়ির সাথে আরও দুই একজন মানুষ এসেছেন। পাড়ার বেশ কিছু গণ্যমান্য মুরব্বীরা চেয়ারে বসে আছেন। রাতে কাজে আসবেন। রুনা হয়তো ঘরে বসে আছে। আমাকে দেখে শিহাব ওর দাদির কাছ থেকে দৌড়ে চলে আসে। শিহাবের জন্য আনা নতুন জামা কাপড় বের করে নিজ হাতে পরিয়ে দিলাম। নতুন জামা পেয়ে বেজায় খুশি ছেলেটা। মায়ের বিয়ে কথাটার অর্থ কি তা সে বোঝে না, তবে বিয়েতে আনন্দ করতে হয় এটা বুঝে। রুনার শাশুড়ি আমার উস্কো খুস্কো চুল দেখে আমার মাথায় তেল দিয়ে চুল আঁচড়ে দিচ্ছেন। বুঝলাম শুধু তেল আমার চুলে না, চরকাতেও দিচ্ছেন। এত আদর, এত আপ্যায়ন সইবে তো আমার কপালে। আমাদের বংশীয় কিছু বউয়েরা এসে রান্নার কাজে সাহায্য করতে লাগে। তাও তো 15-20 জন মানুষ রাতে খাবে। সন্ধ্যার আগে আমি রুনার জন্য কেনা সব কিছু নিয়ে গেলাম। রাত 8টা 9টার দিকে কাজে আসলেন। নিজের চোখের সামনে বরের বিয়ে, বিষয়টা অদ্ভুত তাই না? বুকের ভিতর কেমন যেন হচ্ছে, ধরপড় করছে, নিঃশ্বাস ফেলতেও কেমন যেন লাগছে। এই যন্ত্রণার কথাগুলো লিখে বা বলে প্রকাশ করা সম্ভব না। বিয়েটা সম্পন্ন হলো। আমি রুনাকে কাপড় পরিয়ে দিতে দিতে বললাম, তোমাকে আমি কখনো ননদ ভাবিনি, আর এখনও সতীন ভাববো না। আমরা সবসময় দুই বোনের মতো থাকব। তুমি ভালো করেই জানো আমার আর মোহিতের অতীত জীবন সম্পর্কে, তাই দয়া করে আমাকে কখনো নতুন করে কষ্ট দিবে না। এই অনুরোধ তোমার কাছে।
আমি চাই মুহিত সন্তানের বাবা ডাক শুনুক। শুধুমাত্র মুহিতের জন্য একটা নারীর সব থেকে বড় সম্পদ তোমার হাতে তুলে দিচ্ছি। এই সম্পদের অমর্যাদা করবে না কখনো। খাওয়া দাওয়া শেষে মুহিত, রুনা আর শিহাবকে সাথে নিয়ে আসলাম। বুঝতে পারছি না এখন আমার কি করণীয়, কাকে কি বলবো আর কি বা আমাকে সান্ত্বনা দেবে। আমি তো দাঁড়িয়ে থাকতে পারছি না, কান্না করব তাও পারছি না। এই মুহূর্তে আমার চোখ দিয়ে বিন্দু পরিমাণ পানি বের হওয়াটাও অনুচিত, কিন্তু গলাটা কেমন ধরে গেছে, কথা বলতে গেলেই কান্না চলে আসবে। চুপি চুপি কোনো রকম রান্নাঘরে গিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিলাম। মুহিত আমাদের ঘরে চলে গেছে। রুনা বারান্দায় দাঁড়িয়ে আছে। আমিও চলে এসে রুনাকে ওদের জন্য তৈরি করা ঘরে নিয়ে গেলাম। রুনা বসে আছে বিছানার উপরে। আমাদের ঘরে এসে দেখি শিহাবকে নিয়ে বসে আছে। শিহাবকে নিয়ে রুনার কাছে রেখে এসে মুহিতকে বললাম ও ঘরে যেতে, কিন্তু মুহিত নাসরবান্দা, ও ঘরে কিছুতেই যাবে না। এতক্ষণে চেপে রাখা কান্না এবার অঝরে বেরিয়ে আসছে। আওয়াজ ছাড়া চোখ এবং নাক দিয়ে পানি বের হচ্ছে আমার। হয়তো ও ঘরে রুনার মনের অবস্থাও আমার মতো। কোনো মেয়েই এমন মুহূর্তে বরকে তার বড় বউয়ের সাথে দেখতে পারবে না। মুহিতকে বুঝিয়ে রাজি করালাম ও ঘরে যেতে। যদিও জানি মুহিত ও ঘরে যাওয়ার জন্য মনে মনে অপেক্ষা করছে, কিন্তু তা প্রকাশ করছে না। মুহিতের কিছু লুঙ্গি আর শার্ট বাইরে বারান্দায় রাখছে আগেই। ও ঘরে গিয়ে শিহাবকে নিয়ে মুহিতকে বললাম দরজা লাগিয়ে দিতে। আমার বিশ্বাস আজ পর্যন্ত পৃথিবীর কোনো বউই তার বরকে এমন কথা বলেনি। এ ঘরে এসে দরজা বন্ধ করে আমি টিভি অন করে কার্টুনের চ্যানেলে দিলাম। উদ্দেশ্য ও ঘরে কোনো কথা বা সাউন্ড যেন আমার কানে না আসে। এই ফাঁকে শিহাবও ঘুমিয়ে যাবে। এভাবে কি মনকে ভুলিয়ে রাখা সম্ভব? ইচ্ছে করলেই কি ওই ঘরে কি হচ্ছে না হচ্ছে সেই ভাবনাগুলো দূর করা যায়? যতই চাইছি না কান বা মন ওইদিকে দিতে, ততই আরও বেশি যাচ্ছে। ইঁদুরের শব্দকেও কেন যেন বিষাক্ত মনে হচ্ছে। আমারই ভুল হয়েছে, আজ এই মুহূর্তে এ বাড়িতে আসা উচিত হয়নি আমার। এর আগেও মুহিত অন্য কারোর সাথে থেকেছে, কই তখন তো রাতে এমন কিছু মনে হতো না। হয়তো দূরে ছিলাম বা অজান্তে মুহূর্তগুলো পার হয়ে গেছে, তাই এমন তুষের আগুনের যন্ত্রণা বুঝিনি। শিহাব ঘুমিয়ে গেছে অনেক আগেই। টিভিটা বন্ধ করতে হবে, নয়তো পাশের বাড়ির মানুষজন অন্য কিছু ভাববে। কোনোরকম সাউন্ড কমিয়ে কানের উপর আরেকটা বালিশ চাপা দিলাম। চোখে ঘুম আসার জন্য বিভিন্ন দোয়া পড়তে লাগলাম। একটু ঘুমোতে পারলেই রাত পার হবে। একটু ঘুম চাই শুধু, কিন্তু অতি সামান্য ঘুমটুকু মনে হয় আমার জন্য বরাদ্দ নেই উপরওয়ালার কাছে। টিভির সাউন্ড, বালিশের চাপের ফাঁকেও মুহিতের ফিসফিসানি কথার সাউন্ড আমার কানে আসছে।
কামারের বড় হাতুড়ির আঘাত যেন আমার কলিজায় লাগছে। মনে হচ্ছে কেউ একজন বুকের ভেতর থেকে টেনে হিঁচড়ে কলিজা, ফুসফুস সহ সব কিছু বের করে নিয়ে যাচ্ছে। চলবে।